আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, BD health tube থেকে আপনাকে স্বাগতম। আজ আপনাদের সামনে একটি হরমোনাল ইনজেকশন নিয়ে আলোচনা করব। এই ইনজেকশনটি প্রেগনেন্সিতে অনেকেই ব্যবহার করে থাকে। আপনাদের সামনে যে ইনজেকশনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটির নাম হচ্ছে হাইড্রোজেস্ট এবং এইচপিসি এবং Hydrogest DS এবং HPC DS। Hydrogest এবং এইচপিসি, Hydrogest DS এবং HPC DS এর জেনেরিক নাম হচ্ছে Hydroxyprogesterone Caproate ইউএসপি। হাইড্রোজেস্টে রয়েছে 250 মিলিগ্রাম এবং এইচপিসিতেও রয়েছে 250 মিলিগ্রাম Hydroxyprogesterone Caproate এবং Hydrogest DS এবং HPC DS রয়েছে 500 মিলিগ্রাম Hydroxyprogesterone Caproate. Hydrogest এবং Hydrogest DS এর বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে রেনেটা লিমিটেড এবং এইচপিসি এবং HPC DS এর বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। হাইড্রোজেস্টের দাম হচ্ছে 350 টাকা এবং Hydrogest DS এর দাম হচ্ছে 650 টাকা। এইচপিসির দাম হচ্ছে 400 টাকা এবং HPC DS এর দাম হচ্ছে 750 টাকা। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, তাহলে জানতে পারবেন এই ইনজেকশনটি কাদের জন্য, কারা এটি ব্যবহার করতে পারবেন, কারা পারবেন না, কখন এটি ব্যবহার করতে হয়, এই ইনজেকশনের সাইড ইফেক্ট কী হতে পারে ইত্যাদি সম্পর্কে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখন এই চ্যানেল BD health টিউবকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন, যাতে এই রকম উপকারী ভিডিও সবার আগে আপনি দেখতে পান। নির্দেশনা বা কী কাজে হাইড্রোজেস্ট এবং এইচপিসি আপনার ডাক্তার আপনাকে দিতে পারে। যাদের অপ্রত্যাশিত গর্ভপাত হবার ইতিহাস আছে বা যাদের ঘন ঘন গর্ভপাত বা বাচ্চা নষ্ট হয়ে যায় তাদের জন্য এটি ব্যবহৃত হয়। প্রিমেচিউর বেবি বা 37 সপ্তাহের আগেই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সম্ভাবনা থাকলে এটি আপনার ডাক্তার আপনাকে দিতে পারে। নির্ধারিত সময়ের পূর্বে প্রসবের ঝুঁকি কমানোর জন্য এটি ব্যবহৃত হয়। গর্ভাবস্থায় মাসিকের মতো রক্তপাত শুরু হলে হাইড্রোজেস্ট এবং Hydrogest DS, এইচপিসি এবং HPC DS দেওয়া হয়ে থাকে। হাইড্রোজেস্ট এবং এইচপিসির মাত্রা বা সেবনবিধি: Hydrogest DS 500 milligram এবং HPC DS 500 milligram প্রতি সপ্তাহে একটি এবং Hydrogest 250 মিলিগ্রাম এবং HPC 250 মিলিগ্রাম প্রতি সপ্তাহে দুটি দিতে হতে পারে। গর্ভধারণের 16 সপ্তাহ থেকে 21 সপ্তাহের মধ্যে হাইড্রোজেস্ট দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। প্রসবের আগ পর্যন্ত সপ্তাহে একটি Hydrogest DS এবং HPC DS injection চালিয়ে যেতে হবে। এই ইনজেকশনটি আঠালো এবং তৈলাক্ত, এ কারণে ধীরে ধীরে 1 মিনিটও বেশি সময় ধরে ইনজেকশন প্রয়োগ করতে হবে। ইনজেকশন পুশ করার সময় সামান্য ব্যথা অনুভব হতে পারে, ইনজেকশনের জায়গা সামান্য ফুলে যেতে পারে, এগুলো স্বাভাবিক, 2-1 দিনের মধ্যেই ঠিক হয়ে যায়। ইনজেকশন দেওয়ার পরে ইনজেকশন পুশের জায়গায় অ্যালকোহল প্যাড দিয়ে হালকা চাপ দিয়ে ধরে রাখতে হবে কিছুক্ষণ, যাতে ভিতরে দ্রবণ বের হয়ে না যায়।
Hydrogest এবং Hydrogest DS, HPC, HPC DS এর ইনজেকশনটি আইএম অর্থাৎ মাংসপেশিতে দিতে হবে। যেসব ক্ষেত্রে Hydrogest DS ব্যবহার করা যাবে না এবং HPC DSও ব্যবহার করা যাবে না। বর্তমানে রক্তনালীতে রক্ত জমাট বাঁধা বা থ্রম্বোএম্বোলিক অস্বাভাবিকতার ইতিহাস রয়েছে, সন্দেহযুক্ত স্তন ক্যান্সার, অন্য হরমোনাল সংবেদনশীল ক্যান্সার এর ইতিহাস থাকলে এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থার সাথে সম্পর্কিত নয় এমন যোনিপথে অস্বাভাবিক রক্তপাত হলে এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় কোলেস্ট্যাটিক জন্ডিস থাকলে ব্যবহার করা যাবে না। লিভার টিউমার বা সক্রিয় কোনো লিভার রোগ, অনিয়ন্ত্রিত রক্তচাপ থাকলে হাইড্রোজেস্ট ব্যবহার করা যাবে না। Hydroxyprogesterone এবং ক্যাস্টর অয়েলের প্রতি তীব্র অ্যালার্জিক প্রতিক্রিয়া থাকলে, যেমন চুলকানি, চামড়া নিচে ফুলে যাওয়ার ইতিহাস থাকলে Hydrogest এবং Hydrogest DS, HPC এবং HPC DS ব্যবহার করা বন্ধ করতে হবে। ডায়াবেটিস পূর্ববর্তী এবং ডায়াবেটিক মহিলাদেরকে Hydrogest DS এবং HPC DS দেওয়ার সময় সাবধানতার সাথে পর্যবেক্ষণ করতে হবে। যেসব মহিলাদের প্রি-এক্লাম্পসিয়া, মাইগ্রেন, হাঁপানি, হৃদরোগ, কিডনিতে ত্রুটি রয়েছে এমন রোগীদের সাবধানতার সাথে পর্যবেক্ষণ করতে হবে। যাদের ক্লিনিক্যাল হতাশার ইতিহাস রয়েছে এমন মহিলাদের পর্যবেক্ষণে রাখতে হবে এবং Hydrogest এবং HPC চলা অবস্থায় হতাশার পুনরাবৃত্তি ঘটলে Hydrogest DS বন্ধ করতে হবে। Hydrogest এবং Hydrogest DS এর পার্শ্ব প্রতিক্রিয়া। Hydrogest DS ইনজেকশন প্রয়োগের স্থান ব্যথা, ফোলা ভাব, চুলকানি, নুডলস দেখা যেতে পারে, সাথে বমি বমি ভাব, ডায়রিয়া দেখা যেতে পারে, খুবই সামান্য পরিলক্ষিত হয় এবং 2-1 দিনের মধ্যেই এইসব সমস্যা ঠিক হয়ে যায়। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে Hydrogest এবং HPCর ব্যবহার। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে Hydrogest DS এবং HPC DS ব্যবহার করা নিরাপদ। এই হরমোনাল ইনজেকশনটি নিজে নিজে কখনোই ব্যবহার করবেন না, অবশ্যই কোনো স্ত্রী রোগ বিশেষজ্ঞর পরামর্শে এটি ব্যবহার করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি আরও কিছু জানার থাকে বা ভিডিও কেমন লেগেছে জানিয়ে কমেন্ট করতে পারেন। অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই চ্যানেল BD health টিউবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।